আমাদের পরিষ্কার ঘোষণা এই আওয়ামী দশর জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানেই পাওয়া যাবে সেখানে গণধোলাই দেওয়া হবে এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই আমরা স্পষ্ট করে বলেছি যে যে অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই সেই অভিযোগে আওয়ামী লীগ আওয়ামী লীগের অন্যতম দোষর জাতীয় পার্টিও সবচেয়ে বড় কালপ্রিক কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের বিষয় যে গণহত্যা গুম খুন ক্রস ফায়ার এবং অর্থ পাচারের অভিযোগে আওয়ামী লীগ এই বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করেছি ঠিক একই অভিযোগে জাতীয় পার্টিও অভিযুক্ত হওয়ার পরেও এই জাতীয় পার্টিকে এই সরকার আজকে নিষিদ্ধ করছে না আমরা যতটুকু খোঁজ নিয়েছি এই সরকারের তিনজন উপদেষ্টা অ্যাডভাইজার আদিলুর রহমান রেজওয়ানা হাসান এবং মাহফুজ আলম এই তিনজন পরিকল্পিতভাবে জাতীয় পার্টিকে বাংলাদেশে জিয়ে রেখেছে এই জাতীয় পার্টির মাধ্যমে তারা আওয়ামী লীগকে এই বাংলাদেশে আবারো পুনঃ প্রতিষ্ঠা করতে চায় আমরা স্পষ্ট করে বলেছি বন্ধুগণ আইনের প্রতি এতদিন শ্রদ্ধা রেখেছিলাম আস্থা রেখেছিলাম আর আস্থা রাখতে পারছি না এখন থেকে আমাদের পরিষ্কার ঘোষণা এই আওয়ামী দশর জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানেই পাওয়া যাবে সেখানে এই গণধোলাই দেওয়া হবে এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই ইতিমধ্যে এই বাংলাদেশকে দেখাই দেয় ফেলার যে দুঃসাহস দেখিয়েছে আজকের পর থেকে এই জাতীয় পার্টিকে আমরা ক্ষমা করতে পারি না তাই শুধু রংপুর নয় বরিশাল নয় ঢাকা নয় টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই আওয়ামী দোষর জাতীয় পার্টিকে আজকে থেকে দেখা মাত্র এই গণধোলাই দিয়ে আইনের হাতে তুলে দেবেন প্রিয় ভাইর আমার আজকে এই সরকার নির্বাচনের কথা শুনলেই জলাতঙ্ক রোগে তারা ভোগা শুরু করেন আতঙ্কিত হয়ে যান তাদের গাত্র শুরু হয়ে যায় আমরা বলেছি নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে হবে নির্বাচন যত বিলম্বিত ততই বাংলাদেশে জাতীয় পার্টির মতো আওয়ামী চান্ডা পান্ডারা এই দেশকে আবারও বিপদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমার নির্বাচন নিয়ে আর তালবাহানা চলবে না